দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে বন্দুকের নলের সামনে দুর্ভেদ্য প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পাঁচ আগস্ট সকালে কঠোর কারফিউর মাঝেও রামপুরা, আফতাবনগর সহ বিভিন্ন এলাকায় প্রতিরোধ গড়ে তুলেছিল তারা।
আমাদের চূড়ান্ত লড়াইটা হয়েছিল আসলে পাঁচই আগস্ট। আপনি জানেন যে পাঁচই আগস্টের চূড়ান্ত লড়াইটা আমরা তখনও শিওর ছিলাম না যে আসলে আমরা সেটা জিততে পারবো কি পারবো না।
পনেরো তারিখে যখন আমরা দেখলাম যে মেইনলি যে ছাত্রলীগের গুন্ডারা হচ্ছে আহ, নারীদেরকে আঘাত করছিল, আক্রমণ করছিল লাঠি দিয়ে, ওই টাইমটা হচ্ছে ট্রিগার পয়েন্ট ছিল।
আফতাবনগর এই পুরো রাস্তাটায় তখন এই জায়গাটা সম্পূর্ণটা পুলিশ দিয়ে ভরপুর ছিল, বিজিবি ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল। তো আমরা করেছি কি, আমরা একদম আফতাবনগরের ভিতরে, একদম ভিতরের দিকে আহ বিভিন্ন ক্ষুদ্র ক্ষুদ্র পয়েন্টে অনেকগুলো জড়ো হওয়ার চেষ্টা করতেছিল, বাট সবার মধ্যে একটা আতঙ্ক কাজ করতেছিল যে আসলে কে ছাত্রলীগ বা কে সাধারণ ছাত্র। তো এইভাবে প্রায় আমরা দেড় দুশো জন এখানে আমরা এসে ঠিক এই যে এই জায়গাটা আমরা দাঁড়িয়েছিলাম।
আন্দোলন শুধু রাস্তায় নয়, ক্ষমতাসীনদের ন্যারেটিভের বিপরীতেও তৈরি করা হয় পাল্টা বার্তা।
পুসাবও বেসিক্যালি থিঙ্ক ট্যাঙ্ক বেসড একটা অর্গানাইজেশন, আমাদের একটা থিঙ্ক ট্যাঙ্ক আছে। আমরাও আসলে এইভাবে সোশ্যাল মিডিয়ায় ন্যারেটিভ ডেভেলপ করে আমরা এই চর্চাটা আমাদের ভিতরে সবসময় ছিল। তো জুলাই গণ অভ্যুত্থানের সময় আমরা যে কাজটা করেছি, আমরা আওয়ামী লীগ যে ন্যারেটিভটা সোশ্যাল মিডিয়াতে সেটেলমেন্টের চেষ্টা করেছে, আমরা বেসিক্যালি একটা কাউন্টার দাঁড় করানোর চেষ্টা করেছি। আমরা যদি সর্বশেষটা বলি, জুলাইয়ের এই যে বর্তমান জুলাইয়ের এক তারিখে তারা ঘোষণা দিল তারা আসলে জুলাই সিডিআই নামে একটা ক্যাম্পেইন করবে। আমরা কিন্তু পাল্টা একটা ক্যাম্পেইন লঞ্চ করেছি এবং ইমিডিয়েট, সেটা হলো যে যদি তোমরা জুলাই সিডিআই বলো, আমরা কিন্তু বলবো মুজিব সিডিআই। সো এই যে একটা পাল্টা ক্যাম্পেইন, এই ক্যাম্পেইনের ফলে তারা অনেকেই আসলে সোশ্যাল মিডিয়াতে পরবর্তীতে আর ওদের ক্যাম্পেইনটা রান করতে পারেনি।
ও টুইটারে হইতেছে আমরা এরকম মানে মেয়েরা হইতেছে আমরা অনেক গ্রুপ গ্রুপ করে আমরা হচ্ছে কাজ এগুলা মানে আগাইছি, প্রোপাগান্ডা গুলো হচ্ছে মোকাবেলা করতে।
আক্রমণের শিকার হয়েও পিছু হটেনি শিক্ষার্থীরা, বুক চেতিয়ে লড়াই করেছে বিজয় আসা পর্যন্ত।
হঠাৎ করে পুলিশ আমাদের উপর গুলি, রাবার বুলেট, টিয়ার শেল এবং তারা এপিসি নিয়ে আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। আমাদের সাথে আমাদের ফ্যাকাল্টি, মেয়েরা, আমরা আমরা সবাই এখানে আহত হয়ে কেউ মাটিতে পড়ে ছিল, কেউ ক্যাম্পাসের ভিতরে আশ্রয় নিয়েছিল। সেদিন আমরা সাড়ে এগারোটা থেকে দুইটা পর্যন্ত এই পুরো ক্যাম্পাসের সামনের এরিয়া রণক্ষেত্র ছিল। আমরা এক মুহূর্তের জন্য ক্যাম্পাস এরিয়া ছাড়ি নাই এবং দুইটার পরে আমরা খবর পাই যে গোপালগঞ্জের গোপালী বাংলাদেশ ছেড়ে পালিয়ে পালিয়েছে এবং আমাদের দেশ স্বাধীন স্বাধীন হয়েছে।
এভাবেই কারফিউ ভেঙে দুর্ভেদ্য প্রতিরোধের মাধ্যমে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র জনতারা দখলে নিয়েছিল রাজপথ। Sehba Jahin, B U P news, Dhaka.